সে আমাকে দুটো ডিসিশন দিয়েছিল, হয় বেবি আদারওয়াইজ ডিভোর্স। তো আমি বলছি definitely divorce, but not baby, বেবিকে মিস করতে পারবো না। আমার কমিটমেন্ট আমি রেখেছি, তার কমিটমেন্ট সে রেখেছে। তো বাট অনেক কিছু হয়তো তার ক্ষেত্রে সত্যি, আমার ক্ষেত্রে সত্যি নয়।
শাকিবের সাথে অপু বিশ্বাসের বিচ্ছেদ হয়েছে আরও ৮ বছর আগে, যেখানে বুবলিকে দোষারোপ করা হয়েছিল অপুর পক্ষ থেকে। কিন্তু এবার সামনে এসেছে সেই গোপনীয়তা, অর্থাৎ শাকিব অপুর বিচ্ছেদের কারণ বুবলি নয়, বরং অপু বিশ্বাস নিজেই। অর্থাৎ নিজের ভুলের কারণে শাকিবকে হারিয়েছেন অপু বিশ্বাস, যে কথাগুলি এবার নিজে মুখে স্বীকার করেছেন অপু। কিন্তু এতদিনে তাহলে বুবলিকে কেন দোষারোপ করে গিয়েছিলেন অপু? এর পেছনে মূল উদ্দেশ্যই বা কি? তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। সম্প্রতি অপু বিশ্বাসের কিছু মন্তব্য বেশ আলোচনার জন্ম দিয়েছে, যেখানে অপু বিশ্বাসকে বলতে শোনা যায় আব্রাহাম খান জয়ের কারণে তাদের বিচ্ছেদ হয়েছে। এই কথাগুলি বুবলি বারবার বললেও তা গ্রহণযোগ্যতা পায়নি। তবে অপুর মুখ থেকে সেই কথাগুলি এবার শোনা যাচ্ছে। অপু বলছেন তাকে দিয়ে তিনবার তিনটি বাচ্চা অ্যাবর্শন করেছে শাকিব খান। শেষবার জয়ের ক্ষেত্রেও অ্যাবর্শন করতে চেয়েছিল শাকিব, কিন্তু সেখানে সহমত ছিলেন না অপু বিশ্বাস। আর এই বিষয়টি নিয়ে শুরু হয় তাদের মাঝে যত মনোমালিন্যতা।
আমি যখন কনসেপ্ট করলাম আমার বাচ্চাটাকে, এর আগে তো আমি 3টা অ্যাক্সিডেন্ট করিয়েছিল জোর করে, 3টা বেবিকে।
একটা পর্যায়ে গিয়ে শাকিব তাকে শর্ত দিয়ে দেয় সন্তান আর নয় স্বামী, এর মাঝে যে কোনো একটাই পাবেন তিনি, যেখানে সন্তানকে বেছে নিয়ে শাকিবকেই হারায় অপু বিশ্বাস।
সে আমাকে দুটো ডিসিশন দিয়েছিল, হয় বেবি আদারওয়াইজ ডিভোর্স। তো আমি বলছি definitely divorce, but not baby, বেবিকে মিস করতে পারবো না।
এখন প্রশ্ন হলো, অপু বিশ্বাস তো স্পষ্ট করেই বলে দিয়েছেন তাদের বিচ্ছেদের কারণটি, তবুও বুবলিকে কেন দোষারোপ করেন তিনি? এখানে সুস্পষ্ট কোনো কারণ না থাকলেও ঠিক এমনই একটা আলোচনা সমালোচনা রয়েছে যে নিজের ভুলকেই বুবলির কাঁধে চাপানোর চেষ্টা করছে অপু বিশ্বাস। যেহেতু তার সাথে বিচ্ছেদের পরে শাকিবের সাথে বুবলির বিয়ে হয়, আর সেই সুযোগের সদ্ব্যবহার করে অকারণে বুবলিকে দোষারোপ করা হচ্ছে। আর নয়তো সুস্পষ্ট প্রমাণ থাকার পরেও কিভাবে তিনি বুবলির কাঁধে এ সকল দোষ চাপাতে পারেন?